হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আছি, ভালো আছি। এই যে রান্না করতেছি লইট্টা মাছ, মেয়েরা পছন্দ করে তাই ভালোভাবে কেটে কুটে পরিষ্কার করে নিলাম। এই যে এইদিকে মাছের জন্য মশলাপাতি, পেঁয়াজ আগে থেকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যখন ভেজে নেওয়া হবে এইভাবে তেলগুলো উপর থেকে নিচে উপরে উঠে আসবে, তখন দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোকে এভাবে এভাবে চিপে একদম আলতোভাবে দিয়ে দিচ্ছি, কারণ এই মাছের থেকে পানি বের হয়। বেশি লাড়া যাবে না, বেশি লাড়তে গেলে ভেঙে যাবে। ঠিক ঠিক এইভাবে নেড়ে দিচ্ছি। চটপট রান্নাটা শেষ হয়ে গেল। অনেক সুন্দর কালার হয়েছে, একদম হালকা একটু গায়ে ঝোল ঝোল রাখবো। অনেক সুন্দর কালার আসছে।
আমার রান্নাটা কেমন হয়েছে শেষ, এই যে দেখো নামিয়ে নিচ্ছি। কালারটা অনেক সুন্দর আসছে। রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে দেখো।